রাধে রাধে বন্ধুরা, সকলকে শুভ বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন সকাল সাড়ে নটা বাজে আর মা গিয়েছে আজকে মন্দিরে পুজো দিতে। মায়ের আগে মানসিক ছিল যে একদিন মানে ঢাক দিয়ে পুজো দেবে, মন্দিরে পুজো নিয়ে যাবে, তো সেজন্য মা চলে গিয়েছে মন্দিরে পুজো দিতে। আর বাড়িতে তো ভোগ লাগাতে হবে, তো সেজন্য আমি যেতে পারিনি। আমি আর অর্জুন দুজন বাড়িতে আছি, আর অর্জুনকে সাথে নিয়েই হচ্ছে রান্না বান্না করছি। তো আজকে কি রান্না বান্না করছি সেগুলো তোমরা সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এই দুই তিন দিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো আজকে হচ্ছে সকাল থেকে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, যদিও বা অল্প। আবার একটু খালি রোদ্দুর উঠলো, ভাবলাম হয়তো ওয়েদারটা পরিষ্কার থাকবে, তো তারপর দেখছি আবার সেই মেঘ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই দেখো আমার পোলাওটা হচ্ছে রান্না করা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে ওল আলু বানিয়ে নিয়েছি, এটা একটা তরকারি বানাবো, আর তার সঙ্গে বানাবো হচ্ছে ছোলার ডাল। তো ছোলার ডালটাও হচ্ছে অলরেডি সেদ্ধ করে রেখে দিয়েছি ছোলার ডালটাকে। তো ছোলার ডাল করব, আর ওল আলু দিয়ে একটা পাঁপড় দিয়ে একটা সবজি বানাবো, আর পোলাও তো হয়ে গিয়েছে। এখন বিকেলবেলাতে বন্ধুরা তো টিউশন পড়ালাম। আজকে সকলে পড়তে আসেনি মনে হয় বিশ্বকর্মা পুজোর জন্য, কেউ কেউ আসেনি, আর মাত্র চারজন এসেছে। তো ওদেরকে একটু প্রসাদ দিয়ে দেবো। মা হচ্ছে মন্দির থেকে পুজো দিয়ে চলে এসেছে, তো সেই জন্য এখন ওদের জন্যে প্রসাদ বাড়ার জন্য বসে পড়েছি। তো ওদের পড়া হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে ওদেরকে প্রসাদটা দিয়ে দিচ্ছি।
তুই জানিস নদীতে সাঁতার কাটতে হয়? আমি ইংরেজিতে সাঁতার কাটতে পারি। আমি বাইরে সাঁতার কাটতে পারি।
এই দেখো বন্ধুরা, এত কাজের চাপ যে জামা কাপড় তুলতে আসবো ছাদে, সেই কথাটাই হচ্ছে ভুলে গিয়েছি। তো এই জন্যে এখন হচ্ছে সন্ধে একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর হঠাৎ করে মনে পড়লো যে এই বাবা, ছাদে তো জামা কাপড়গুলো আছে, সেগুলো তো আনা হয়নি। তো ছাদের ওপরে চলে এসেছি। আর আজকে চাঁদটাকে দেখো কত সুন্দর দেখাচ্ছে আকাশে, তো সেজন্য এটা একটু শেয়ার করলাম। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সন্ধেবেলাতে আবার রান্না বান্না করতে হবে, ভোগ বানাতে হবে। আজকে আমারই সেসব দায়িত্ব। মা আজকে উপোস ছিল, অনেকটা কষ্ট হয়ে গিয়েছে, তো সেজন্য মা বললো আজকে আমাকেই রান্না বান্না করতে হবে। তো তাড়াতাড়ি জামা কাপড় তুলে নিচে যাব, গিয়ে হচ্ছে রান্নাবান্নার আয়োজন করব। তো এখন জিনিসপত্রগুলো সব পরিষ্কার করে মেজে ঘষে নেব। ছাদের থেকে নিচে এসে দেখলাম যে আজকে বাসনপত্র ধোয়া হয়নি, তো বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না করেছিলাম। আজকে পরোটা বানিয়েছিলাম আর তার সাথে হচ্ছে নারকেল পনির বানিয়েছিলাম, আর একটু দুধও গরম করেছিলাম, একটু মিষ্টি দিয়েছিলাম। এটা দিয়েই হচ্ছে আজকে ভগবানকে সেবা দিয়েছিলাম। তো বন্ধুরা এখন হচ্ছে রাত দশটা পনেরো বাজে, আর জাস্ট হচ্ছে সবে রাতের ডিনারটা করলাম। অর্জুনকে ঘুম পাড়ানোর পরে অর্জুন আজকে অনেক রাত করে ঘুমালো, তো সেই জন্যে আমারও অনেকটা লেট হয়ে গেল। আর এরপরে রান্নাঘরে এই সমস্ত বাসনপত্র ধুয়ে মুছে ক্লিন করে তারপরে হচ্ছে ঘুমাবো। তো ব্লগটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার অন্য একটা নতুন ব্লগে। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.